তো আসসালামু আলাইকুম ভাইজান, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমি শনিবারের দিনে প্রায় 1000 টাকার মতো পেমেন্ট পেয়েছি একটি অ্যাপ্লিকেশন থেকে। তো ভাইজান আমি আপনাদেরকে প্রথম অবস্থায় 1000 টাকার পেমেন্ট প্রুফ দেখিয়ে দেব। তো আমি একটি অ্যাপ্লিকেশন থেকে ভাইজান আমি প্রায় 1000 টাকার মতো পেমেন্ট পেয়েছি এবং শনিবারে অর্থাৎ 10 জুলাই শনিবারে আমি 1000 টাকা পেয়েছি একটি অ্যাপ্লিকেশন থেকে। তো ভাইজান আমি আপনাদেরকে প্রথম অবস্থায় সেটাই দেখিয়ে দেবো। তো ভাইজান আমি আপনাদেরকে প্রথম অবস্থায় অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পারতেছেন ক্লিপ ক্লাবস। তো এই ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশনে যারা কাজ করতেছেন না ভাইজান, তারা অবশ্যই এখন একটি অ্যাকাউন্ট তৈরি করে এখানে কাজটা শুরু করে দিন ভাইজান, কারণ এখানে 100% পেমেন্টটা করে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমি 10 জুলাই অর্থাৎ শনিবারে আমি 1000 টাকার মতো পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ডলার অপশনে, তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন আমি ক্যাশ ব্যালেন্স আছে আমার প্রায় অ্যাকাউন্ট এখন ব্যালেন্স আছে $7.23। তো এখন ভাইজান আমি যদি এখান থেকে হিস্টোরিতে ক্লিক করে দিই, যে উপরে হিস্টোরিতে ক্লিক করার পর ভাইজান আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনি যদি একটু নিচে আসেন তাহলে ভাইজান এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পারবেন আমি কিন্তু অনেক পেমেন্ট পেয়েছি। তো ভাইজান আপনি একটু লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন 10 জুলাই অর্থাৎ 10 জুলাই আমি $14.75 মতো একটি পেমেন্ট পেয়েছি ভাইজান। তো আপনি দেখতে পারতেছেন এই যে 2020 7 মাস 10 জুলাই অর্থাৎ 10 জুলাই আমি একটি পেমেন্ট পেয়েছি, দেখতে পারতেছেন $14.75। তো ভাইজান আমি কিন্তু শনিবারে এই পেমেন্টটা পেয়েছি, এই $14.75 আমি কিন্তু শনিবারে এই পেমেন্টটা পেয়েছি অর্থাৎ 10 জুলাই। তো দেখতে পারতেছেন। তো এখন আমি আপনাদেরকে আরেকটু শিওর হওয়ার জন্য আমি সরাসরি আমার জিমেলটা লগ ইন করে দিচ্ছি। তো লগ ইন করার পর এখানে আপনি দেখতে পারতেছেন ভাইজান এখানে আমার কিন্তু একটা পেমেন্ট চলে এসেছে, যে দেখতে পারতেছেন 10 জুলাই অর্থাৎ 10 জুলাই কিন্তু আমার একটা পেমেন্ট চলে এসেছে, অর্থাৎ শনিবারের দিনে আমি এই পেমেন্টটা পেয়েছি। তো দেখতে পাচ্ছেন যে 10 জুলাই। তো আপনি যদি একটু নিচে আসেন তাহলে ভাইজান আপনি এখানে দেখতে পারবেন $14.75। অর্থাৎ আমি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে প্রায় $15 মতো ইনকাম করে ফেলেছি এবং আমি এই অ্যাপ্লিকেশন থেকে 1000 টাকার মতো আমি কিন্তু ইনকাম করে ফেলেছি। তো এই পেমেন্টটা আমি কিন্তু সরাসরি আমার পেপালের মাধ্যমে পেয়েছি। তো ভাইজান এখন অনেকেই কিন্তু ভয় পেয়ে গেছেন, আসলে বাংলাদেশ থেকে তো পেপাল অ্যাকাউন্ট খোলানো যায় না। তো আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব। তো এখন ভাইজান আমি আপনাদেরকে পেমেন্টটা দেখিয়ে দিলাম। তো আপনারা কিন্তু 100% দেখতে পারেন আমি $14.75 কিন্তু 100% পেমেন্ট পেয়েছি পেপালে। তো ভাইজান এখন দেখাবো $14.75 কত টাকা। তো ভাইজান আমি সরাসরি আমার ক্যালকুলেটর ঢুকে যাচ্ছি এবং এখানে আমি প্রতি ডলার 84 টাকা করে ধরতেছি, 84 পূরণ $14 অর্থাৎ $15 অর্থাৎ $14 ধরলাম আমি। তো এখানে ধরলে পাদে প্রায় আসে 1176 টাকা। তো ভাইজান আমি কিন্তু অ্যাপ্লিকেশন থেকে কিন্তু 1000 টাকা কিন্তু ইনকাম করেছি, আপনারা কিন্তু দেখতে পারলেন। তো ভাইজান এখন বিষয় আপনি কীভাবে ক্লিপ ক্লাবস অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন তো সব বিষয়বস্তু নিয়ে এই ভিডিওতে A to Z সম্পর্কে আলোচনা করবো ভাইজান, অবশ্যই ভিডিওটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Real internet ইউটিউব চ্যানেলে যদি আপনি একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই যে এখান থেকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে এখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন যদি অল সিলেক্ট করেন তাহলে কি হবে, আমরা যখনই ভিডিও আপলোড করি না কেন এরকম সম্পর্কে আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দিবেন। আর একটু নিচে এসে এখান থেকে দেখতে পারবেন কমেন্ট বক্স, জাস্ট এখান থেকে কমেন্ট বক্সে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। তো এখান থেকে এরকম একটা সুন্দর করে একটি কমেন্ট আপনি করে দিবেন। তো ভাইজান আমি চলে এলাম এখন মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিন থেকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনে আপনার অ্যাকাউন্ট তৈরি করবেন। তো তার জন্য যে কাজটা করতে হবে, আপনাদের সরাসরি গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। দেন গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি সার্চ বারে লিখবেন ক্লিপ ক্লাবস। জাস্ট এখান থেকে আপনি সার্চ দিবেন, জাস্ট এই যে দেখতে পারতেছেন clipclaps video PK. Just এই অ্যাপ্লিকেশনটাকে আপনাদের অ্যাট ফার্স্ট ইনস্টল করতে হবে। তো ভাইজান আমি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিলাম। তো এই অ্যাপ্লিকেশনে আমি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে শনিবারে আমি 1000 টাকার মতো পেমেন্ট পেয়েছি, সেটা কিন্তু আমি ভিডিওর প্রথম দিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং 100% এই অ্যাপ্লিকেশন থেকে আমি পেমেন্টটা পেয়েছি সেটাও কিন্তু আমি আপনাদেরকে প্রথম অবস্থায় দেখিয়ে দিয়েছি। তো এখন দেখাবো এই অ্যাপ্লিকেশন কীভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কিভাবে আপনারা প্রতিদিন 200 থেকে 500 টাকা ইনকাম করবেন, সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো আপনারা যে কাজটা করবেন, গুগল প্লে স্টোর থেকে ক্লিপ ক্লাবস ভিডিও পিকে এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আপনাদের অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল হয়ে গেলে জাস্ট অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে করে দিবেন ওপেন। দেন আমি অ্যাপ্লিকেশনটাকে করে দিলাম ওপেন। তো আপনারা সেম অ্যাপ্লিকেশনটাকে করে দিবেন ওপেন। দেন ওপেন করার পর সেম আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনাকে একটা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু অ্যাকাউন্ট খুললেই কিন্তু আপনি প্রায় $2 মতো বোনাস পেয়ে যাবেন নতুন একটি অ্যাকাউন্ট খোলার কারণে। তো আপনি কিন্তু প্রথম অবস্থায় অ্যাকাউন্ট খোলার কারণে কিন্তু $2 পেয়ে যাবেন, সেটাও আমি আপনাদের এখন দেখিয়ে দিব কীভাবে আপনার অ্যাকাউন্ট খুলে $2 পাবেন, সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দিব। তো এখানে আপনার একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এখানে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন কন্টিনিউ উইথ গুগল। দেন আপনি এখান থেকে আপনার গুগলের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। দেন আপনি যদি এখানে ক্লিক করেন আদার, জাস্ট আদার অপশনের উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক, আপনি আপনার ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং এখান দেখতে পাচ্ছেন মোবাইল। জাস্ট এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনি এখান থেকে তিনটিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আপনি যদি আপনার কোনো জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে এখানে আপনি কন্টিনিউ উইথ গুগলের উপর ক্লিক করবেন, আপনার যে একটি জিমেল শো করবে আপনার একটা জিমেল দিয়ে দিবেন। আপনি যদি আপনার ফেসবুকের দিয়ে যদি অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে আপনি এখান থেকে ক্লিক করে আপনাদের ফেসবুক পাসওয়ার্ড এবং ইমেল পাসওয়ার্ডটা দিলে আপনাদের এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমি আপনাদের দেখিয়ে দেবো আমার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করে। তার জন্য এখান থেকে আমি যে ফোনের পর ক্লিক করে দিলাম।
দেন এখন আপনার যে কাজটা করতে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি। দেন আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে নেবেন। দেন এখান থেকে ফোন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে গেট ভেরিফিকেশন কোডের পর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। দেন আপনার যে কাজটা করতে হবে, এখানে আপনি যে নাম্বারটা দিয়েছেন জাস্ট সেই নাম্বারে একটা SMS যাবে। তো আপনি আপনার সেই নাম্বারে একটা SMS দিয়ে তার একটা কোড দিয়ে দিবে, জাস্ট ওই কোডটা আপনি এখানে বসিয়ে নেবেন। তো আমার এই নাম্বারে এখন একটা কোড তারা পাঠিয়ে দিবে, তো আমি এই কোডটা আমি এখানে বসিয়ে দিব। তো আপনাদের যে কাজটা করতে হবে, আপনার অবশ্যই আপনার যে নাম্বারটা দিবেন জাস্ট ওই নাম্বার থেকে আপনাদেরকে একটা কোড দিয়ে দিবে। জাস্ট যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে একটা তারা কোড দিয়ে দিবে, ওই কোডটা বসিয়ে দিয়ে আপনারা কিন্তু আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। তো তারপরে যে কাজটা করবেন, আপনাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনাদের বার্থডেটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা ভেরিফাইতে ক্লিক করে দিবেন। দেন তারপর আপনাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, তো আমি কিন্তু আপনাদের বলছি যদি প্রথম অবস্থায় নতুন একটি অ্যাকাউন্ট করেন তাহলে আপনি $2 বোনাস পাবেন। তো বোনাসটা কীভাবে নেবেন সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দেবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ভিডিও, জাস্ট এই ভিডিওটা আপনি এখান থেকে প্লে করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিওটা প্লে করে দিয়েছি এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে মধ্যে একটা সময় কাউন্ট হইতেছে। দেখতে পাচ্ছেন এই যে এই সময়টা যখন আপনার এখানে এই বক্সের পর চলে আসবে তখন কিন্তু আপনার সময়টা শেষ হয়ে যাবে। তবে দেখতে পাচ্ছেন এই যে সময়টা কিন্তু শেষ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনার একটা রিওয়ার্ড, অর্থাৎ রিওয়ার্ড একটা বক্স তারা দিয়ে দিয়েছে, দেখতে পারতেছেন। তো আপনারা যে কাজটা করবেন, এই রিওয়ার্ড বক্সের পর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। দেন আপনি কিন্তু একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু $2 বোনাস হয়ে গিয়েছে, যে অ্যাড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন $2। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু $2 অ্যাড হয়ে গিয়েছে। তো আপনার যে কাজটা করবেন, প্রথম অবস্থায় আপনি কিন্তু এখান থেকে এই রিডিম অপশনের উপর ক্লিক করে দিবেন, এই যে রিডিম। তো এখান থেকে $2 অ্যাড হয়ে গিয়েছে। তো আপনাদের এই $2 অ্যাক্টিভ করার জন্য আপনার এখানে রিডিম অপশনের উপর ক্লিক করতে হবে। দেন এই রিডিম অপশনের উপর ক্লিক করার পর আপনাদের যে কাজটা করতে হবে, এখানে আপনার একটা রেফারেল কোড দিতে হবে। আপনার যদি এই রেফারেল কোডটা যদি না দেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না, পরবর্তীতে আপনি কিন্তু টাকাটা নিতে পারবেন না। তো এখানে কোন রেফারেল কোডটা দিবেন সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন আমাদের স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পারতেছেন এই রেফারেল কোডটা আপনার এখানে দিতে হবে আপনাদের অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করার জন্য। তো এখানে আপনি দিবেন 37, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি 37N, এখানে দেখতে পাচ্ছেন বড় হাতের N দিতে হবে, D বড় হাতের D দিতে হবে, D, তারপরে দিবেন 354। তো আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন এখানে আপনার যে কাজটা করতে হবে, আপনাদের এই রেফারেল কোডটা আপনার এখানে দিতে হবে। তো এখানে আপনার রেফারেল কোডটা দিবেন 37NDD354। তো যে কাজটা করতে হবে আপনাদের এই রেফারেল কোডটা আপনার এখানে দিতে হবে। তো এই রেফারেল কোডটা যদি আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে পারবেন না, এবং আপনি যে ডলারগুলো আপনি এই অ্যাপস থেকে ইনকাম করবেন সেই ডলারগুলো কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন না, অর্থাৎ আপনি টাকাটা কিন্তু নিতে পারবেন না। তো আপনারা দেখতে পারতেছেন এই রেফারেল কোডটা দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে এখান থেকে দেখতে পারতেছেন রিডিম কোডের পর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন।
তো এখান থেকে এখানে ক্লিক করলে আপনার অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনাকে কিন্তু অটোমেটিক তারা ডলার দিয়ে দিবে। তো আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে তারা ডলারগুলো অ্যাড করে দিবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে 10 সেন্ট, $10, $15, $20, আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো এখন বিষয় আপনি এখানে কাজ কীভাবে করবেন। তো কাজ করার জন্য আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিও, জাস্ট এখান থেকে আপনারা আনলিমিটেড ভিডিও দেখতে হবে। তো ভিডিও দেখবেন, আপনাকে রিওয়ার্ড বক্স দিবে, ওই বক্সটাকে আপনারা ভাঙিয়ে এখান থেকে আপনারা ডলার ইনকাম করতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে আমি কিন্তু আরেকটি ভিডিও আপলোড করে ফেলেছি অলরেডি। তো ওই ভিডিওটা যদি আপনি মিস করে থাকেন তাহলে এখনই এই অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্টটা তৈরি করে ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখে আসবেন, কারণ আমি ওই ভিডিওতে এই অ্যাপ্লিকেশন বিষয় নিয়ে আমি A to Z সম্পর্কে আলোচনা করেছি এবং এই অ্যাপ্লিকেশন থেকে কীভাবে পেমেন্ট নিতে হয় সেই বিষয়টা আমি ওই ভিডিওতে আলোচনা করেছি। তো ওই ভিডিওটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বা ফার্স্ট কমেন্টে আপনারা ওই ভিডিওটা পেয়ে যাবেন। জাস্ট ওই ভিডিওটা আপনারা দেখে এই অ্যাপ্লিকেশন আপনার কাজটা করবেন এবং এখান থেকে আপনারা টাকা ইনকাম করবেন। তো আশা করি বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা। আর হ্যাঁ, আমি আপনাদেরকে আরও একবার বলে রাখি, এখান থেকে আপনার এই রিডিম কোড, এই রিডিম, জাস্ট এই রিডিমের পর ক্লিক করে আপনারা রেফারেল কোডটা দিবেন। এই রেফারেল কোডটা দিয়ে এখান থেকে আপনারা রিডিম কোডে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি যত ডলার এখান থেকে ইনকাম করবেন সেই ডলারগুলো আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো আমি আপনাদের কিন্তু সব কিছু কিন্তু A to Z ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, কীভাবে এই অ্যাপ্লিকেশনে কাজ করতে হয়, কীভাবে আপনার বেশি বেশি টাকা ইনকাম করতে হয়, সেটা আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ওই ভিডিওটা আপনি একটু কষ্ট করে দেখে আসবেন। জাস্ট ওই ভিডিও লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন এবং আমাদের সাথে SMS করবেন। তো আজকের এই ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।